দেখ, এটা তো ধ্রুব সত্য যে তুই কখনো চাসনি যে মন্দিরা হুলকে ছেড়ে সোমনাথের কাছে আসুক, আর এইটা তোর কাছে মানে অবিশ্বাস্য একটা ঘটনা হয়ে গেছে। তারপরে কি হয়েছে, গোদের উপর বিস্ফোরা, সোমনাথ তোর সাথে মন্দিরার যোগাযোগটা আর কন্টিনিউ করতে দেয়নি। তাই এইটা মন্দিরাও বলছে, এমন না যে না এটা আমাদের গল্প কথা বা আমাদের তৈরি কর্তা কথা, সেটা না। মন্দিরা বলছে এই যে ভেতরের জ্বালা, সোমনাথ আবার বলে দিল, এরপর কন্টেন্ট তুমি বলবে, ও জানবে, সেটা আবার ভিডিও আকারে বলবে। তো এইটা তো সত্যি কথা, তাই না? আজকে এটা তো হওয়ার ছিল না, এটাতেও তুই বেচারা বলছিস কাকে? হুলকে। আমার এটাই অবাক লাগে, এটা ভীষণ অবাক লাগে। এই যে যারা পরকীয়া করছে তাদের তুই সাপোর্ট করিস, মানে পরকীয়ার মধ্যে তোর অস্তিত্ব লুকিয়ে আছে। তোর ছোট চ্যানেল তোর বড় বড় চ্যানেলকে বলতে হচ্ছে কেন? ভিডিও টু ভিডিও করবি, এ তো মন্দিরা সোমনাথ দুজনেও বলছে, তুইও জানিস, কিন্তু ভিডিওর মধ্যে যেগুলো দেখায় না সেইগুলো তোর আলোচনার বিষয়বস্তু হয়। সেটা আমরা এমএসএলদের ক্ষেত্রেও দেখেছি। তুই আজকে হুলকে বলছিস বেচারা, রিয়েলি? হ্যাঁ, একবার বলিস কামুকতাময়, একবার বলিস বা হনুমানের মতন দেখতে, সে আজকে তোর কাছে বেচারা হয়ে গেল। এইটা তো ঘটনা। যে পরকীয়া করলো, নষ্টামি করলো, রাত কাটালো, বেড শেয়ার করলো, মন দেয়া নেয়া করলো, সিঁদুর মাখামাখি করলো, ওড়না গায়ে দেয়া করলো, তার স্বপ্নে আসছে না হুল, তোর স্বপ্নে আসছে। কতটা অসভ্য নচল্লাদের মানে বজ্জাত মেয়ে ছেলে। আজকে পুনরায় বলার কারণ হচ্ছে তুই শকড হয়েছিস, তুই কোনোদিন ভাবিসনি স্বামী স্ত্রী এইরকম ওপেন প্ল্যাটফর্মে তোকে এইভাবে কলার খোসা যেমন এরাম করে এরাম করে এরাম করে এরাম করে ছাড়ায়, সেরাম তোকে ছাড়াবে। তুই সত্যি কোনোদিন ভাবিসনি। এই যে কান্না করলি না, এটা তোর ফাঁকা জায়গার জন্যে না, এইটা দুঃখ থেকে করলি যে তুই বলে যাবি একবার স্বামীকে একবার স্ত্রীকে, তারা দুজন একসাথে বলতে পারবে না। সেখানেও তোর প্রবলেম যে স্বামীর চ্যানেলে কেন বউ এসছে, এটাই তো স্বাভাবিক। তুই তোর একটা ঐতিহাসিক মানে অবিস্মরণীয় ডায়লগ মারলি যে মন্দিরা যা কর্ম করেছে স্বামী তাও পাশে বসিয়ে এইরকম করছে সব কিছু জেনে, মানে তুই যেগুলো জানিস সেগুলো আবার কিন্তু সোমনাথ জানতো না, সে আমি ভিডিও ক্লিপ তুলে দেবো, আগে বলে নি। তুই এইরকম একটা মানে সপ্তম আশ্চর্যের পর আর একটা আশ্চর্য তুই শোনালি, তোর বরের সামনে যদি তুই এরম করতিস, তোর বরের কথা আর বলিস না, তোর বর মেন কালপ্রিট, তোর বরের পাশে বসে অন্য পুরুষের আন্টু বান্টু নিয়ে কথা বলিস। তুই কান্না করতে করতে বলছিস না নিজের লোককেও আর বিশ্বাস করবো না, কালকেই দেখবো তুই কোনো কারো স্ট্রিম লাইভে উঠে ন্যাকামি মারাচ্ছিস। তোর কত কম বল রে, তোর মতন বেইমান। হুম, আমি অবাক হয়ে যাই, আমাকে কেউ আমার ক্যারেক্টার আমার স্বামী নিয়ে বললে তার মুখ দর্শন করবো না, তার স্ট্রিম লাইভে ওটা তো অনেক দূর কি বাত। তুই করেছিস, তুই তার বউকে, তাকে, তার বাচ্চাকে, তার বান্টু দোকান দোকানে ওর কত তিন ফুটিয়া তার সাইজ, এইগুলো তোর বর দেখে না?
তুই পুরুষের কথা কম বলে পুরুষের গোপন অঙ্গ নিয়ে কথা বলিস। সোমনাথ যেইটা করেছে প্যান্ট পরায়, ওটা কোনো অসভ্যতার মি নেই, কিন্তু তোর চোখে পড়েছে। সন্দীপদের বাড়িতে ওই সত্তর পঁচাত্তর বয়সী ভদ্রমহিলা ব্লাউজ পরেনি, গ্রামের বধূরা এরকমই পরে, তা উনি তো বাবা ঠাকুমার বয়সী, তাই না? তাকে দেখেও তোর মনে হচ্ছে বেশ সেক্সের কথা বলা যেতে পারে, ওনার খালিকা দেখেও উত্তেজনা আসে। তাহলে তোর মানসিকতা, তোর চোখ, তোর বক্তব্য কি নিয়ে বল? শুধু সেক্সুয়াল কথাবার্তা। তুই তোর বরকে পাশে নিয়ে নোংরা আলোচনা করিস, তোর বরের সাথে ওই টাইমে লিপ্ত অবস্থায় অন্যের ফোন ধরিস, তোর বর সব জানে, তোর বর কিছু বলে না। তুই বলেছিস তো আমার বর সব জানে, আমি সত্যি তাই জন্য আমাকে বিশ্বাস করে। তা তোর বর তোর নোংরামি দেখে বিশ্বাস করে, তা সেটাকেই তুই হাইলাইট করিস টেনে এনে টেনে এনে, আমার বরের মতন বর হয় না, আমার বর এই দেখো জলের বোতল রেখে গেছে, দেখলে হবে ভালোবাসা আছে। এইগুলো ক্যামেরার সামনে সবাই দেখাতে পারে। ওই জলের বোতলটা আজকে বলবো যে ওটা তুই রেখেছিলি, কালকে আবার তোর বরকে দিয়ে রাখাবি, রাখি বলবি এই দেখো, কারণ তোর বরের সিদ্ধারাটাই নেই। আর তোর বরকে প্রতিনিয়ত তুই বিক্রি করেছিস। সোমনাথ যদি তার এই বিকাও হওয়া বউকে পাশে নিয়ে ভিডিও করে, তাহলে তো এইটাই তো হওয়ার ছিল। আমার দুধ তো মিশবেই কোনো না কোনো দিন। সেখানেও তুই প্রশ্ন তুলছিস যে হুলের মা না মারলে ওরা এক হতো না। তারপরেও মন্দিরা বলছে লাস্ট লাথিটা আমি মেরেছি, সেখানেও তোর প্রশ্নবোধক চিহ্ন, এবং তুই কনফিডেন্টলি বলছিস যে লাথি হুলি মেরেছে। মানে আমার অবাক লাগে যে তুই এখনও এইটা নিয়ে চালিয়ে যেতে চাইছিস রাবারের মতন টেনে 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 টেনে। অ্যাকচুয়ালি তুই কোনোদিন ভাবতে পারিসনি এরা স্বামী স্ত্রী যৌথভাবে তোকে নাঙ্গা করবে। মানে তোর কাছে এটা শকিং। আর কি ইগনোরেন্স আর ইগনোরিং। ইগনোরেন্স মানে কি আর ইগনোরিং মানে কি? যেই জিনিসটার মানে তোর কাছে অজানা বা তুই এর মানে এক বলতে গিয়ে আর এক মানে হয়, সেটা কেন বলিস? ইগনোরেন্স পাওয়ার, ইগনোরিং পাওয়ার। চল, একটা ডিগ্রিধারী অশিক্ষিত, ডিগ্রি নিয়েও তোর খুব কচকচানি, খুব অহংকার, কিন্তু ডিগ্রি কোনো কাজে লাগাতে পারলি না, বরঞ্চ যে ডিগ্রি ধারণ করেছিস সেই ডিগ্রিটাকে রোজ বলাৎকার করছিস তোর ভিডিওর মাধ্যমে। হুম, অতচ্ছাড়ি দুধ আর আম তো মিশবেই, এটা তো স্বাভাবিক। তুই ভাবিসনি যে মিশে যাবে। তুই এই যে সোমনাথ কি বলছি একটু শুনে নি না, আমি তারপরে বলছি।
দুই দিকেই খেলে গেছে। চোরকে বলেছে চুরি কর, গৃহস্থকে বলেছে সোজা কর। হ্যাঁ, তোর জন্য হচ্ছে তো, তোর জন্য হচ্ছে, তোর জন্য হচ্ছে তো।
তোর জন্য হচ্ছে, সুগারটাও তোর জন্য হয়েছে, সুগারটাও তোর জন্য হয়েছে। তুই যে সমস্ত রেকর্ডিং গুলো ফাঁস করছিস ওইগুলো দেখে দেখে, ওগুলো জানতো না সোমনাথ, ওগুলো জানতো না, ওগুলো কিচ্ছু জানতো না।
আমি এগুলো কিচ্ছু জানতাম না, আমি এগুলো কিচ্ছু জানতাম না।
তুই শোনাচ্ছিস, শুনিয়ে শুনিয়ে ওকে ডিপ্রেশনে পাঠাচ্ছিস।
আর বারবার করে বলিস আমার সামনে জড়িয়ে ধরেছে, আমার সামনে কবে রে, কবে তুই এসে দেখে গেছিলিস? কবে কবে? আমার তোর তো সব তো কিছু মনে পড়ছে না। কবে?
শুনলেন? তার মানে ও জানতো যে এইগুলো আমি ফাঁস করব আর সমস্ত গিয়ে সোমনাথের উপর পড়বে, তার মনোবল ভেঙে যাবে, ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে, সুগারও হয়ে গেছে বলছে তো ওরা, যে এইগুলো ও জানতো না। মন্দিরা বলছে এই কল রেকর্ডগুলো প্রতিনিয়ত ফাঁস করছে, কেন করছে? তার মানে ও চায়নি ওরা সংসার করুক। ওরা যখন দুজনে মিলে সংসার করছে, সে জয়ীর দিকে তাকিয়ে হোক বা জোর করেই হোক, তাই না? সেইখানে সেইখানে তো এর মতন হতচ্ছাড়ি নোংরা মেয়ে ছেলের কল রেকর্ডগুলো যেগুলো সোমনাথ জানে না, সেইগুলো তো ফাঁস করা উচিত হয়নি। কি বন্ধুরা, উচিত হয়েছে কল রেকর্ডগুলো ফাঁস করা? এর উচিত হয়েছে? ও জানে এইগুলো আবার সোমনাথ জানে না, আর সোমনাথ যখনই জানবে তখনই এদের মধ্যে আবার অশান্তি লাগবে। মন্দিরা তো পরিষ্কার করে বলে দিল, ও ভেবেছিল এইগুলো শুনে তুমি রাগ করবে, তোমার সাথে আবার আমার অশান্তি হবে, আমি বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে আর একটা এরম হুলের মতন পুরুষ পাবো, তার সাথে পরকীয়া করবো, আর এ কন্টেন্ট পেয়ে ভিডিও বানাতে আরম্ভ করে দেবে। মনের কথাটা বুঝেছে মন্দিরা, কিন্তু খুব দেরি করে বুঝেছে। সমস্ত দোষ এই লাতখোর দালালের কোটে দিয়ে নিজে একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে সেটাও কিন্তু না, সবই বুঝেছ। তারপরেও মানুষে পরকীয়া করছে করছে, মানে নিজে পরকীয়া করছে এই এজেন্টকে, এজেন্ট কম দালালকে তোমার পরিবারের সবার কথা শেয়ার করেছো। সে তুমি বলতে বলো আর না বলো, বলতে বললেই ও বলবে। তার মানে ও কতটা মূর্খামির কাজ করেছে, কতটা নেমোখারাম, কতটা অসভ্যতামির কাজ করেছে, যে মেয়ে মায়ের নিন্দা করতে বলছে আর একটা দালাল সেটা বলছে, এরপরে এসে বলছে এই তেতাল্লিশ বছরের বুড়ি, ও থার্টি ফাইভ না থার্টি ফাইভ বলছে, ও এখনও বলছে যে আমি অনেক কিছু করতে পারি, আমার পিরিয়ড হয়, আমি ট্রিটমেন্ট করছি। তা আমি এখনও বলবো যে তোর জন্য একটা বেবি হয়, তাহলে এই যে বেবিদের কাটা ছেঁড়া করছিস, মাদের কোলখালি করার চেষ্টা করছিস, মাদের নগ্ন করছিস, যে সন্তানটা মা জন্ম দিয়েছে তার জন্মবৃত্তান্ত জানতে চাইছিস, এইগুলো করতিস না। তখন তোর তোর বাচ্চার কথা মনে পড়ে যেত, তার মুখটা ভেসে উঠতো। পরেই যদি আমাকে এর জন্ম বৃত্তান্ত নিয়ে প্রশ্ন করে, হ্যাঁ মা তখন রণচণ্ডী হয়। যেটা বলছিলাম, প্রতিনিয়ত ও যা যা বলে দিয়েছে, ও তেত্রিশ ওর তিরিশ বছর ছিল, প্রেম করেছে, ও পরকীয়া করেছে, নোংরামি করেছে, দশ বছরের ছোট। শোনো, এখানেও সোমনাথ কি বলছে, একদম ধ্রুব সত্যি কথা
আর আমি তো এই রিলেশনে কোনো ভরসা রাখি না ভাই, যে রিলেশন দশ বছরের ছোট ভাই ভরসা রাখি না সে আমার মেয়ের সঙ্গে নোংরামি করবে কিনা, কারণ যে মায়ের বয়সে এরকম করতে পারে, আমি ওই একা দোষ দিচ্ছি না, এরও দোষ আছে, একা দোষ দিচ্ছি না, অবশ্যই না, কোনোদিন না, দুই পক্ষেরই দোষ ছিল।
শুনলে যে এটা অসম মিসম্যাচ একটা বয়স, এটা কখনো হতে পারে না। বা সে সমস্ত ভুলকে দোষ দিচ্ছে না, তার বউকেও দিচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এ কি করেছে, পরকীয়াকে সাপোর্ট করতে বেরিয়ে গেছে আর মানুষকে ভুল বুঝিয়েছে। ও বলছে আমি জানতাম না, কিন্তু মন্দিরা বলছে হ্যাঁ ও জেনে শুনেই আমার কাছে এসছে, আমাকে ও ফোন করেছিল, প্রথম ফোন ওই করেছিল। ডিভোর্স হয়ে যাচ্ছে শালা, মায়ের পোড়ায় না মাসির পোড়ায়, ও ডিভোর্সে ও কেঁদে মরছে। বহুত হারামি, বললাম না, প্রত্যেকটা পরকীয়ার মেয়ে ছেলেগুলোকেও সাপোর্ট করতে গেছিল।
প্রত্যেকটার বাচ্চা আছে জেনেও সুবুদ্ধি দেয়নি, কুবুদ্ধি দিয়েছে যে তুই তোর মতন কর। এটাও তো বাচ্চাটাকে ডিপ্রেশনে নিয়ে যাওয়া, তাই না? খারাপ হোক এটা চাওয়া। আমি তো বলবো এই পরকীয়া যারা সাপোর্ট করে তাদের নিজের জীবনে কখনো সফলতা আসে না, সফলতা পায় না। কারণ একটা স্বামী সন্তান রেখে তার বউ পরকীয়া করছে, তাই তো? তাহলে আমরা সবাই বুঝতে পারছি পাঁচ বছর পর মেয়েটার দিকে তাকাবে, যেটা সোমনাথও বলছে, সেটা তোর তো আগে বোঝা উচিত। তাহলে এইগুলো প্রতিনিয়ত করেছে, সোমনাথকে একরকম বলছে, আবার মন্দিরাকে একরকম বলছে। এই যে কি করতে চেষ্টা করেছিল, ও ভেঙে চুড়ে চুরমার করে দেওয়ার চেষ্টা করেছিল। একদিক থেকে মন্দিরাকে সাপোর্ট করে মন্দিরাকে বেরিয়ে যা, আর সোমনাথের মন ভেঙে দুমড়ে মুচড়ে দেওয়ার চেষ্টা করেছিল যে তুই ওকে ভুলে যা। তাহলে কি হতো? তাহলে সংসারও গড়তে গেছিল, ও ভাঙতে গেছিল। তারপরে তারা তো বলবেই আমার দুধ মিশে গেছে, তুই একটা আটি, আটি কোথায় গড়াগড়ি খায়? মাটিতে, ডাস্টবিনে। তোর চ্যানেলটা ডাস্টবিন, তোর চ্যানেলে বান্টু কতবার শুয়েছিস, কতবার লাগিয়েছিস। আর যারাই পরকীয়া করতে বেরিয়েছে বা যারাই মানে ওর কাছে অভাবনীয় যে মা হয়েছে, তাদের স্বামীগুলোকে ফিজিক্যালি আনফিট বানাতে তোর ওর একটা সেকেন্ড লাগেনি। সোমনাথ, সন্দীপ, উজ্জ্বল সবাই ফিজিক্যালি আনফিট, শুধু ফিজিক্যালি ফিট ওর ভেরুদণ্ডটা, যে এই ভেরুদণ্ডকে পাশে বসিয়ে বলতে হয় আমার স্বামী আমাকে যা ভালোবাসে, আমার স্বামীর প্রতি যা ফিলিংস আছে। হ্যাঁ তুই বলবি কেন? তুই ওই ওই হুলকে আর মন্দিরাকে দেখে তোর কথা মনে পড়ে গেছে, তুইও শেয়ার করেছিস যে আমারও এরকম একটা দশ বছরের ছোট একটা বান্টুয়ালা আছে। তোর মতো নোংরা ছেলে তোকে কে সাপোর্ট করে? ওই তোকে উস্কায়, তোর ভালো চায় না, তোর ভুল ধরায় না, তোর নোংরামিগুলোকে সাপোর্ট করে। মানে তোর সর্বনাশ সবচেয়ে চায় কারা জানিস? তোকে যারা অন্যের মতন সাপোর্ট করে, তোকে কারেকশন করে না, বলছে ওদের মুখ লেগো না। অ্যাকচুয়ালি আরও বার করবে, দাঁড়া আর একটা ভিডিও আসছে, দুজনের আর একটা ভিডিও আসছে, তোর অনেক কিছু বার করবে। আর তুই বুঝে গেছিস যে এদের নাড়া দিলে আমার কি শনি সাড়ে সাতি, তোর শনি সাড়ে সাতি আরম্ভ হয়ে গেছে। আর তোর বর, তোর বরের মান এজ্জ সিদ্ধারা তুই প্রথম দিন এসে ওয়াইটিতে বিক্রি করে দিয়েছিস যে ওর পয়সায় জল গরম হয় না, তাই তোর পয়সায় জল গরম হচ্ছে, অনেক কিছু গরম হচ্ছে, ব্যাংক ব্যালেন্স করছিস, তো সেই জায়গায় তোর নোংরামি তো তোর বর মানবেই ভাই, তাই না? তোর বরের সিদ্ধারা নেই, এ এ ফিজিক্যালি আনফিট, বউকে সুখ দিতে পারে না, ও এক বছর বউকে টাচ করেনি, ও সপ্তাহে একদিন দেয় আর বাকি দিনের জন্য ও বেরিয়ে গেছে। তুই কি মাল, আমি শুধু অবাক হয়ে যাই কি নোংরা। আর এই নোংরাগুলো মন্দির আর সোমনাথ যখন যৌথভাবে এইরকমভাবে এইরকমভাবে খুলে খুলে দর্শকদের শোনাচ্ছে, তখন তুই আমসি হয়ে গেলি। তোর কাছে বেচারা ল্যাটাদীপ্ত, তোর কাছে বেচারা হুল, হুলকে তুই স্বপ্নে দেখিস, ওরা তো দেখবেই, এটাই তো নিয়ম। ছাড় না, চুলকানি ওর বেশি না তোর বেশি, আমরা বুঝে গেছি। ও তো যাবেই, কোথায় তুই কমেন্ট করছিস, কারণ ওর বড় শত্রু তুই মন্দিরার সোমনাথে। আজকে সোমনাথকেও ঝেড়ে কাপড় পরাস, মন্দিরার তো চরিত্র তুই বিক্রি করে খাচ্ছিস। ও তো বলছে চরিত্র আমি নষ্ট হয়েছে, তোরা তুই কেন বিক্রি করে খাবি?
চরিত্র ও নষ্ট করেছে, ওর চরিত্র, কিন্তু সেই চরিত্র তোর বিক্রি করে খেতে হচ্ছে, তোর এমন দুর্দিন দুর্দশা। হুলকে তুই স্বপ্নে দেখছিস, দেখ হারামজাদি অসভ্য হতচ্ছাড়ি নোংরা মেয়ে ছেলে, ঘেন্না লাগে জানিস তো, বড় বড় কথা বলছে। ওর স্বামী, ওর স্বামী, ওর স্বামী আছে, যেটা তুই কল্পনাতেও আনিসনি, চিন্তার মধ্যেই আনিসনি। শুধু এখান থেকে ভিডিও বানাবো, লুটে পুটে খাবো আর চিৎকার করবো, পরকিয়া বৈধ পরকিয়া বলছে তো। এরকম ইলিগালকে তুই সাপোর্ট করতে এসেছিলি কেন? সত্যি তো ও বলছে আজকে তো তোর অবস্থা খারাপ, তুই সাপোর্ট করেছিস, তুই গালমন্দ খেয়েছিস সবার দিক থেকে। ও যখন কমেন্ট বক্স বন্ধ করেছে ওর গালিগুলো তোকে খেতে হচ্ছে কেন বল? তুই তো এত সতী সাধ্যি, তুই যেখানে দাঁড়া সেখান থেকে সত্যের জন্ম। কেলিয়ে বৃন্দাবন দেখাতে হয়। আবার বরকে টানিস, বরকে মানুষের জুতা বেড়ে, বরকে খাটো করছিস লোকের চোখে। তোর বর কি জেনে গেছি, বর্বর একটা ভেরুদণ্ড বর্বর বর নাকি বাবা, হেভি ফিলিংস, সে বোঝাই যাচ্ছে ফিলিংস। তাহলে এমন পর্যায়ে নিয়ে চলে গেছিস মন্দিরা সোমনাথকে যে আজকে তোর ফাঁকা জায়গাটাও এরাই হার্ট করছে, অনেকেই করেছে, তাদেরও কাছে তোর আবার যেতে হয়েছে। তোর ক্যারেক্টার বলে কিছু নেই, তোর ক্যারেক্টার বলে কিছু নেই, বিশ্বাস কর, তোর ক্যারেক্টার বলে কিছু নেই। মুখ দিয়েছিল, নাহলে শিয়াল কুকুরে শকুনে ছিঁড়ে ছিঁড়ে খেত। বাচ্চা নিয়ে বকবি কম, তোর ফাঁকা জায়গা মানুষে এই কারণেই টানে, কারণ তুই ভরা জায়গা টেনে ছিদ্রে একাকার করে দেওয়ার চেষ্টা করিস, বুঝছিস? বাচ্চাটার কথা মনে করে বললো তো সোমনাথ, ওইখান থেকে আর পাঁচজনের মতন ফোন করা উচিত ছিল সোমনাথকে। আজকে স্বামী স্ত্রী বসেছে, তুই তো মন্দিরার হয়ে গলা ফাটিয়েছিলি, আজকে মন্দিরা তোর হয়ে তোর বিপক্ষে গলা ফাটাচ্ছে কেন? কেন বল? কারণ সব কিছুর মধ্যে স্বার্থ জড়িয়ে থাকে। ক্যাতাকুরানিকেও তুই সাপোর্ট করেছিস, নোংরামি করছে জেনেও, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, তিনবার অ্যাটেম্প টু মার্ডার করতে গেছে সন্দীপ, কিন্তু প্রমাণ দিতে তুইও পারিসনি, আর তোকে দিয়ে যে বলিয়েছে সে তো পারবেই না। আসবো ক্যাতাকুরানির বিষয়ে অনেক কিছু তথ্য নিয়ে আসবো বন্ধুরা, এরপরের ভিডিও অবশ্যই করে। ক্যাতাকুরানি, হ্যাঁ ওরে বাবা ডাক্তারের কাছে গেছিলো, হুম সেটা নিয়ে বলবো, আগে একটু বলে নিই। এর জন্যে আরও আসছে রোস্টিং। হ্যাঁ তুই ওর বাড়িতে থাকা খাওয়ার সহকারে থাকবি, মানে তুই আর ভুলতেই পারছিস না মন্দিরার সোমনাথকে, মন্দিরাকে মন্দিরার মতন, সোমনাথকে সোমনাথের মতন উস্কে গেছিস, মানে সংসারটা কোনোভাবে যেন জোড়া না লাগে। নাহলে এটা বলতে পারিস তার বউ নোংরামি করছে, কেউ সাপোর্ট করেনি, কিন্তু তারপরেও তার বউয়ের চোখ মুখে আনন্দ দেখা দিয়েছিল। ভুল বলেছে তোকে যে তার স্বামী সই করেনি ডিভোর্স পেপারে, এটাই তো স্বাভাবিক রে। হ্যাঁ সেটাও তুই বিক্রি করে খেলি গতকাল, এটা স্বাভাবিক না? হ্যাঁ হতচ্ছাড়ি অশুভ জঘন্য জানোয়ার, স্ক্রিন রেকর্ড করে রেখেছিলি, ওরা ফুলশয্যা করেছে, যেইগুলো যেইগুলো জানে না সোমনাথ সেইগুলোই কল রেকর্ড ফাঁস করে করে শুনিয়েছিস যেন ওর মনোবল ভেঙে গিয়ে আবার অশান্তি হয়, আবার যেন বেরিয়ে যায়। কিন্তু তুই প্রতিনিয়ত চেয়েছিস ওদের সংসার যেন অটুট না হয়।
জোড়া যেন না লাগে, ভাঙলে তোর সুবিধা, তুই ভিডিও করতে পারবি। আর আজকে বলছিস স্বামী স্ত্রী, তো স্বামী স্ত্রী বসবে না, দুটোকেই তো বাজারে বিক্রি করে দিয়েছিস।
শনিবার করে রোমান্টিক নয়, যে টাইটেলে ঢুকেছিলিস, আমাদের শনিবার না, সবসময় আমরা রোমান্টিক এখন, কিন্তু তোর মতো আপদ এই কুদৃষ্টি দিচ্ছে না।
আমাদের টপিক নিয়ে টাইটেল থাম্বনেল না দিলে ওর কোনো ভিউজই আসবে না, এটাই হলো আসল কথা, কোনো ভিউজই আসবে না।
সেটাই না না, আজকে আমার যদি এখন
ওই জন্য ডিভোর্স টাইটেল দিতে হলো, ওর থাম্বনেলে মারতে হলো।
সেটাই
তারপরে শনিবারের রোমান্টিক, সেটাও ওর থাম্বনেলে বললাম তো, যখন হচ্ছে বলছি না মাথা পেতে নেবো, যদি পুলিশ আমাকে কোনো শাস্তি দিয়ে মাথা পেতে নেবো, তখন বলিস যে এই মন্দিরার নোংরা মহিলা যে তিরিশ বছর বয়স, একটা ইলিগাল কাজে যুক্ত ছিল, বিয়ে বিয়ে বিবাহিত মহিলা হওয়া সত্ত্বেও ডিভোর্স না দিয়ে একটা অন্য পুরুষের সাথে সম্পর্ক ছিল, আমি সেখানে হেল্প করতাম, আমি ভীষণভাবে হেল্প করতাম।
না না।
হ্যাঁ, শুধু জিজ্ঞাসা করেছিস মন্দিরাকে, এই যেমন জিজ্ঞাসা করেছিস এই ফিজিক্যালি ফিট তো, দেখ ও বলেছে হ্যাঁ ফিট, তারপরেও এসে তোর আনফিট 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 করতে হয়েছে। কতটা বেবুসে বজ্জাত, আমি ভাবি একে কারা সাপোর্ট করে, কারা? মন্দিরা সোমনাথ একটাও মিথ্যাচারিতা বলছে না, করছো না এর সম্পর্কে। তাহলে এর মুখোশটা খুলছে বলেই ও বলছে আমি আর তোদের হয়ে ভিডিও করবো না, কারণ আরও বেরোবে, আরও বেরোবে, দাঁড়ান অনেক কিছু শুনতে পারবেন আপনারা। আবার আসছে, বললাম তো মুখ লোকানোর জায়গা পাবি না। Honesty is the best policy, সবাই জানে, কিন্তু তুই দিনের পর দিন মিথ্যাচারিতা নোংরামো করে গিয়েও আমি অনেস্ট, আমি সত্যবতী, আমি যেখানে দাঁড়াই সেখানে সত্যের জন্ম হয়, উৎপত্তি হয়, কিন্তু তোর মতন বাজারিয়া ওরাত কেউ নেই। তোর চ্যানেলে সমস্ত নোংরা পাবলিশড হয়, দেখছিস না স্বামী স্ত্রী তোর একদম ধাজ্জা উড়িয়ে দিচ্ছে, তোর মুখোশ খুলে দিচ্ছে। আমি দুধে তো মিশবেই, এটাই তো স্বাভাবিক। তোকে জোর করে বলতে হয়, জোর করে করে দেখাতে হয়, ক্লিক বেল খেলিস আর মন্দিরা করলেই দোষ। হুম, আমি শুধু ভাবি সমস্ত কল রেকর্ড রেখে দিয়েছে যেগুলো সোমনাথ জানে না, মানে কিভাবে কালনাগিনী, বললাম না তোর মতন বিস্মার, তুই যেই বাড়িতে থাকিস উপরে লোকগুলো ভালো জানে আমাদের থেকে, পাড়ার লোকও জানে, একটা বিষধর সাপ, বিষাক্ত। তুই ভেবেছিলি এই করে করেই চালাবি, তুই ভাবিসনি মন্দিরা সোমনাথ এরকম একসাথে বসে তোকে এইভাবে মুখের ভাষা দিয়ে কেলাবে, কখনো জানিও। আমি <clears throat> intro দিইনি বন্ধু। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আবার অনেক কিছু জানতে পারবেন, ওদের নাড়াঘাটা ও দেবে না, ও তো বলেই দিল, কারণ অনেক কিছু তথ্য ফাঁস হবে, অনেক তথ্য ফাঁস হবে। মন্দিরা বলছে, মন্দিরা খারাপ লাগছে তো যে সংসার করছি আর যেইগুলো ও জানে না, মানে তার হাজব্যান্ড সোমনাথ, সেইগুলো ও ফাঁস করছে। আর ফাঁস করাতে কীরকম হয়ে যাচ্ছে। গীতা দিয়ে একবার গেছিলো সোমনাথদের বাড়িতে, ও যে একা ঘরে চুপ করে বসে ভিডিও দেখছে এই কালনাগিনীটার তথ্যগুলো জানতে পারছে। ও এটাই চেয়েছিল, ও বলবে আর এদের মধ্যে অশান্তি হবে, আবার এদের সংসার চুরমার হয়ে যাবে। কত হারামি, এর কি করে, এর কি করে বলুন ভালো হবে বলুন আপনারা? আমি নির্দোষ কখনো বলবো না মন্দিরাকে, কখনো বলবো না। মন্দিরার প্রচুর দোষ আছে, মন্দিরার মেয়ের কথা মানুষের চিন্তা করবে না, মন্দিরার করা উচিত।
সুযোগ নেবে আশেপাশের লোক। আর এর মতন দালাল যদি ওয়াইটিতে থাকে, এ তো আগে সুযোগ নেবে। সংসার ভাঙায় মাহির, পরকীয়ার মধ্যে এ জীবিত হয়ে রয়েছে। কি বলবো আর, কিছু বলার নেই, ঘেন্না লাগছে, ঘৃণা। বাচ্চা মেয়েটাকেও ছাড়িনি, অখাদ্য এ। আর ওইদিকে মারিয়া, শালা বজ্জাত, এরা কোনোদিন এদের ভালোই হতে পারে না। লিখে নেবেন, এদের ভালো হতেই পারে না। দেখছেন না এর অবস্থা? একে জোর করে বলতে হয় আমার স্বামী আমার প্রতি যা ফিলিংস, মাঝে মাঝে কেটে কেটে বিক্রি করতে হয়, মানে এত জমে যায় ফিলিংস। চল, তোর আসবে কেন মনে? দশ বছরের ছোট, শুধু কচি মালে তুমি আসক্ত, না একটা আদামড়ি আধবুড়ি। চল চল বন্ধুরা, আজকে এইটুকুনি। আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো এবং আরও এর তথ্য, গোপন তথ্য সব ফাঁস হতে চলেছে। মন্দিরা সোমনাথ যৌথভাবে বসবে। হ্যাঁ, সোমনাথের চ্যানেলে বইয়ের তো একটা দায়িত্ব থাকেই, হাজব্যান্ডের চ্যানেলকে দাঁড় করানো। এটার মধ্যে আমি কোনো রকম নোংরামি দেখি না। ভিউজ কমে গেছে, ভিউজ বাড়বে। আর এ আগেই এসেই ওয়াইটিতে বিক্রি করেছে, আমার বরের পয়সায় জল গরম হয় না, আর বরটাকে একদম ধুলোর সাথে মিশিয়ে দিয়েছে। তাহলে এটাই তো মৌ তার স্বামীকে চালাচ্ছে, সংসার চালাচ্ছে ওয়াইটির পয়সায়। মন্দিরাও তাই, প্রিয়াও তাই, সবাই তাই। এ শুধু স্বামীকে বিক্রি করে, কারণ এ দেখে এত পরিশ্রম করে আমার বরের পয়সা জল গরম হয় না, আর এই স্বামীরা কীভাবে গায়ে ফু দিয়ে দিয়ে খায়, বউরা ভালোবাসে বউয়ের পয়সা, যেইগুলো ওর সংসারে ও দেখতে পায় না, সেগুলো অন্যের সংসারে দেখলে জ্বলে পুড়ে খাক হয়ে যায়। আগে মনটা ঠিক কর, মতি স্থির কর, মানসিকতা ভালো আন, তারপরেই যে চিন্তাটা করছিস যে এত টাকা দিয়ে ট্রিটমেন্ট, সেটা সফলতা লাভ পাবি। চলো বন্ধুরা, এইটুকুনি। আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসছি। Love you all.